আশেপাশের মানুষ না গড় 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 করে, বুঝি না কি জন্যে এত গড় গড় করে। যাই হোক, আমার কিন্তু ভালোই লাগে। আর এই তো দেখেন আমার হাতে এটা কি, দেখেন আমি কি নিয়ে যাচ্ছি।
আর এদিকে
তো এই ব্যাপারে পরে বলতেছি যে আমার হাতে ওটা কি। আর এইদিকে দেখেন এই তো পটলগুলো আমি কি করব রান্না।
এবছর
এবছরে কিন্তু আমি একবারও পটল রান্না করিনি, এই প্রথম নতুন পটল আমার কাছে। তো যাই হোক, এখন আমি পটলটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর চলেন আপনাদের সাথে গল্প করি। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি।
আর ওই যে
বললাম যে কিছু মানুষ গড় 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 করে, তো জানেন আশেপাশে মানুষগুলো এরকমই, যখন দেখবে আপনি কিছু করতেছেন তো তাদের গায়ে মানে গা জ্বলে যায় আর কি। তো যাই হোক, যার জ্বলার সে জ্বলুক, তাতে তো আমার কোনো সমস্যা হচ্ছে না। আর মানুষ তো এরকমই, সবাই জানে এটা, যে কেউ কিছু করলে, কেউ কিছু ভালো করলে, ভালো থাকলে এরকমই করে, অনেকের গা জ্বলে যায়। তো এটাই তো মানুষের স্বভাব, তাই না? আর আজকে না আমার মনের ভিতর অনেকটাই খারাপ লাগলো, এই কারণে আপনাদের মাঝে আমি শেয়ার, আর কি জন্য শেয়ার করলাম জানেন, মানে আমার ভিতরে মনের ভিতরে রাখতেই পারতেছি না, এ কারণে আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না যে আমি কথাগুলো বলে দিলাম।
আর জানেন
আমার স্বভাবটাই এরকম, কেউ কিছু বললে, কেউ কিছু ভাবলে এটা না আমি পেটের মধ্যে রাখতে পারি না, কখন বলবো, বললে আমার জান ভালো লাগে। তো ভাবতেছি কাউকে না বলে আপনাদের মাঝে শেয়ার করি, আমার তো কিছু মানুষ হলেও ভালোবাসে, তো আমার দুঃখ কষ্টগুলো তো তারা অবশ্যই শুনবে, তাই না?
বিষয়ে
আপনাদের ভাইও অনেক বকাঝকা করে, বলে তোমার পেটে না কথা থাকে না। তো আমি কি করব বলেন, আমার তো পেটে কথা থাকে না, আমার খুব খারাপ লাগে কেউ কিছু বললে, আমার না বলা পর্যন্ত ভালো লাগে না যে কখন বলবো এই কথাগুলো। তো যাই হোক, বাইরে বলতে পারলাম না, আপনাদের মাঝেই বললাম আর কি। আর একটা কথা, সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো সুস্থ থাকতে পারি। আর এই তো দেখেন এগুলো ডাল আমার যা পেঁয়াজি করবে, তো সবার দাওয়াত থাকলো, সবাই কিন্তু আসবেন পেঁয়াজি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।